আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুরু হতে যাচ্ছে প্রিয় দর্শক, তিন শ্রেণীর মানুষ তিন রকম ভাবে আল্লাহর জান্নাতে যাবে, তার দ্বিতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান। অতএব যেই ব্যক্তি খাঁটি ইমানদার, যদিও সে আল্লাহর দ্বীন সন্দেহ পোষণকারী নয়, ইসলামের কিছু হুকুম মেনে চলে আবার কিছু মেনে চলে না, শয়তানের চক্র পড়ে তাকে জান্নাতে প্রবেশ, শয়তানের চক্র পড়ে সে অন্যায় কাজ করেছে, কিন্তু তার ঈমান আছে, সে ব্যক্তি সন্দেহ করে নাই কোনো কিছু সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে, কোরআন সম্পর্কে, নবী রসুল সম্পর্কে, পরকাল সম্পর্কে, কবরের আযাব সম্পর্কে, অতএব ইত্যাদি কোরআনের কোনো হুকুম অনুযায়ী আসমানি বিগত দিনের কেতাব যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, কোনো কিছু সম্পর্কে সেই ব্যক্তি সন্দেহ পোষণ করে নাই, কিন্তু সে ব্যক্তি শয়তানের চক্র পড়ে অন্যায় কাজ করেছে, অতএব তাকেও জান্নাতে প্রবেশ করানো হবে কিছুকাল শাস্তি ভোগ করানোর পরে। কিন্তু যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট মাফ করে দিবেন তার কথা ভিন্ন। অতএব যে সমস্ত ইমানদার ব্যক্তি যাদের কর্মের কারণে এখনো কিছুকাল জাহান্নামে থাকবে, হাসরের বিচার নিকাশের পরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তারা হাসরের ময়দানে কোন দলের সাথে থাকবে? কিয়ামতের ময়দানে তিনটি দলে পরিণত হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন অপরাধীদেরকে, যাদের ঈমান আছে কিন্তু তারা অপরাধী। সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, অপরাধীরা আজ পৃথক হয়ে যাও। এই কথা বলার সাথে সাথে যাদের ঈমান আছে কিন্তু তারা অপরাধীর এখন শাস্তি ভোগ করতে হবে, তারা কোন দিকে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। বাম পাশের দলের দল যারা কিয়ামতের ময়দানে, যারা হাসরের ময়দানে বাম পাশের দল যারা বাম দিকে থাকবে, কতই হতভাগ্য তারা হবে। সেদিন তারা বাম পাশের দলের সাথে সংযুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন না, এখনও তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। সেদিন তারা বাম পাশের দিকে যত অপরাধী থাকবে, কাফের, বেঈমান, মুনাফিকরা, তাদের সাথে সেই অপরাধীদেরকে থাকতে হবে। কারণ কি? তারা ইমান থাকতেও তারা বাম সাইডের দলের লোকের সাথে থাকবে। তার কারণ হলো তারা আল্লাহর হুকুমকে অমান্য করেছে, ফরজ হুকুমকে অমান্য করেছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হুকুম, রসুলের হাদিসের হুকুম যেগুলো বাধ্যতামূলক তার জন্য মানা ফরজ ছিল, ওয়াজিব ছিল, সুন্নাত ছিল, বাধ্যতামূলক, সেগুলো সে নির্দ্বিধায় শয়তানের চক্র পড়ে কিছু মেনেছে, কিছু মানে নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সেদিন সূরা ইয়াসিনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ সেদিন বলবেন, হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে সেদিন বলিনি যে তোমরা শয়তানের উপাস্য করো না, শয়তানের ইবাদত করো না, অবশ্যই সে তোমাদের প্রকাশ্য শত্রু। অতএব তোমরা আমার ইবাদতের সাথে শয়তানের ইবাদতকে একসাথে করে তোমরা মিশ্রণ করে তোমরা আজকে কিছু কালের জন্যে জাহান্নাম ভোগ করো এবং এই চিরস্থায়ী জাহান্নামীদের সাথে কিছুকাল থেকে আসো।
অতএব এইভাবে জাহান্নামে প্রবেশ করার পরে এক নম্বর শ্রেণীর লোক যাদের ঈমান আছে, যাররা পরিমাণ ঈমান, যাদের কোনো সন্দেহ ছিল না দুনিয়ায় থাকতে, তারা একদিন না একদিন আল্লাহর দরবারে কি করবেন? আযাব ভোগ করার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন। এক সময় তাদেরকে জাহান্নাম থেকে তুলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। এই হলো প্রথম শ্রেণীর মানুষের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে দ্বিতীয় শ্রেণীর মানুষের অবস্থা হলো মুসলমান, তাদের সম্পর্কে, এবং তিন নম্বরে মুহসিন ব্যক্তি কে এবং মুহসিন ব্যক্তি কারা, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে তারা ডাইরেক্ট প্রবেশ করবে এবং মুসলমানেরা হিসাব নিকাশের পরেই প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ সামনে আলোচনা করার চেষ্টা করব। আপনারা সকলে এই আলোচনা শুনুন এবং অন্যকে শোনার জন্যে সহযোগিতা করুন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অতএব নিজে জান্নাতে যাওয়ার উপায় জানুন এবং অন্যকে জানানোর চেষ্টা করুন। জাহান্নাম থেকে বাঁচার, নিজে বাঁচুন, অন্যকে বাঁচানোর চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।